উমর রাদিয়াল্লাহু তাআলা সন্তান মুসল্লিদেরকে সামনে রেখে জিজ্ঞেস করলেন, আমি তো এক রাকাত আদায় করেছি, আর এক রাকাত তোমরা শেষ করতে পারছো কিনা? আর এক রাকাত সালাত, ফজরের সালাত শেষ হয়েছে কিনা? এই দায়িত্ব কি তোমরা পালন করতে পারছো? ফজরের দুই রাকাত সালাত আমি এক রাকাত শেষ করে আসছি, আর এক রাকাত তোমরা দায়িত্ব নিয়ে শেষ করতে পারছো। This is Islam, this is leader, this is spirit of Islam. আপনি আহত হয়ে যাবেন, আপনি শহীদ হয়ে যাবেন, কিন্তু ইসলামের দায়িত্ব পালন চলমান ছিল, আছে। এবং শফিকুল ইসলাম মাসুদের জন্য, ইমাম সাহেবের জন্য, খতিব সাহেবের জন্য, সভাপতি সাহেবের জন্য ইসলামের মসজিদের, মাদ্রাসার দ্বীনের খেদমতের কোনো কাজ কেউ আটকাতে পারে নাই, পারছে না, ভবিষ্যতেও। This is Islam. সালাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আহত হয়েছেন যুদ্ধের ময়দানে, পায়ের মধ্যে তীর ঢুকে বসে আছে, তীর স্থির। সালাত কতটা স্থির আপনাকে শিখায়।